আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান রুমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা
ফুটবল বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ দেখার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং এই বিষয়ে খোঁজ খবর নিচ্ছেন, তাদেরকে জানিয়ে রাখছি, এবার বিশ্বকাপের ওপেনিং ম্যাচ অর্থাৎ উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হবে মেক্সিকোর একটি স্টেডিয়ামে, নাম হচ্ছে এসটাডিও এজটেকা। মেক্সিকো সিটিতে এটি অবস্থিত। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনারা দেখবেন এসটাডিও এজটেকার ইতিহাস ও বিশেষত্ব, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ম্যাচের সময়সূচি, স্টেডিয়ামের সুবিধা ও ভেতরের অবস্থা, দর্শকদের জন্য গুরুত্বপূর্ণ কিছু টিপস এবং টিকিট কিভাবে পাবেন সেগুলোর গাইডও আজকে এই ভিডিও শেষে থাকছে। চলুন শুরু করা যাক। এস্তাদিও অ্যাজটেকা লাতিন আমেরিকার সবচেয়ে বড় এবং সবচেয়ে আইকনিক ফুটবল স্টেডিয়াম। এর দর্শক ধারণ ক্ষমতা হচ্ছে সাতাশি হাজারের চেয়েও বেশি। এটির লোকেশন হচ্ছে মেক্সিকো সিটিতে। আর এই স্টেডিয়ামটি প্রথম উদ্বোধন হয়েছিল উনিশশো ছেষট্টি সালে। এটি পৃথিবীর একমাত্র স্টেডিয়াম যে স্টেডিয়ামে FIFA world cup final দুইবার আয়োজন করা হয়েছিল। প্রথমবার আয়োজন করা হয়েছিল উনিশশো সত্তর সালে ফাইনাল খেলাটি, যেখানে ব্রাজিলের পেলে খেলেছিল, এবং দ্বিতীয় বিশ্বকাপটি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো ছিয়াশি সালে, সেই সেই খেলার ফাইনাল অনুষ্ঠিত হয়েছিল যেখানে আর্জেন্টিনার ম্যারাডোনা খেলেছিল। এই স্টেডিয়ামই হয়েছিল ফুটবল ইতিহাসের দুইটি কিংবদন্তি মুহূর্ত। একটি হচ্ছে ম্যারাডোনার হ্যান্ড অফ গড গোল, আর দ্বিতীয়টি হচ্ছে ম্যারাডোনাস গোল অফ the century. এই স্টেডিয়ামকে অনেকেই ফুটবলের মক্কা বলে থাকেন। প্রিয় দর্শক, দুই হাজার ছাব্বিশ ফিফা ওয়ার্ল্ড কাপের এই এস্তাদিও অ্যাজটেকা স্টেডিয়ামে মোট চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ম্যাচটি সেটি হচ্ছে ওপেনিং ম্যাচ বা উদ্বোধনী ম্যাচ, এখানে শুরু হবে। খেলাগুলোর সময়সূচি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে বারো জুন দুই হাজার ছাব্বিশ সালে, যেটিকে আমরা উদ্বোধনী ম্যাচ বলছি। দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে গ্রুপ পর্যায়ের ষোলো জুন দুই হাজার ছাব্বিশে। তৃতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে এটিও গ্রুপ পর্যায়ের বিশ জুন দুই হাজার ছাব্বিশে এবং সর্বশেষ চতুর্থ ম্যাচটি অনুষ্ঠিত হবে নকআউট পদ্ধতির দুই হাজার ছাব্বিশ সালের পঁচিশ জুন। মেক্সিকো সিটি শহর সাধারণত দর্শকে ভরে যায় ওপেনিং ম্যাচের সময়, সেই কারণে খুব আগে থেকেই টিকিট আবেদন করা জরুরি। প্রিয় দর্শক, এস্তাদিও এজটেকাতে দর্শকদের জন্য অত্যাধুনিক সব সুবিধা রয়েছে। এগুলোর মধ্যে রয়েছে আরামদায়ক সিটিং, বড় এলইডি স্কোরবোর্ড, ভিআইপি লাউঞ্জ এবং প্রিমিয়াম সিট, নিরাপত্তা চেকিং সিস্টেম, মেডিকেল এবং ফার্স্ট এইড সুবিধা, পরিবার ও শিশুদের জন্য আলাদা নির্দিষ্ট সেকশন, খাবার ও পানীয়ের বড় আউটলেট এবং প্রতিবন্ধীদের জন্য রয়েছে অ্যাক্সেস পথ। প্রিয় দর্শক, স্টেডিয়ামের চারপাশে রয়েছে subway station, rapid bus service, taxi এবং উবার এবং পর্যাপ্ত পার্কিং ব্যবস্থা। মেক্সিকো একটি বড় শহর হলেও এখানে যাতায়াত ব্যবস্থা কিন্তু অত্যন্ত সহজ। আপনি হোটেল থেকে যখন স্টেডিয়ামে আসবেন খুব সহজেই যাতায়াত করতে পারবেন।
প্রিয় দর্শক, দুই হাজার ছাব্বিশ FIFA World Cup দেখার জন্য কিন্তু ইতিমধ্যে অনেকেই টিকিট কিনে ফেলেছেন, এখন অনেকে অপেক্ষায় আছেন। আপনারা জানেন দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর, অক্টোবর এবং ডিসেম্বরে কিন্তু অনেকে আবেদন করে টিকিট ইতিমধ্যে পেয়ে গেছেন, এখন অনেকে অপেক্ষায় আছেন। আর যারা নতুন করে আবেদন করতে চান তারা কিন্তু ফিফার যে অফিসিয়াল টিকিটিং পোর্টাল আছে সেখানে আপনারা আবেদন করে তারপর টিকিট কিনবেন। এই পোর্টালের লিঙ্কটি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আপনারা যারা টিকিট কিনবেন সেক্ষেত্রে কী কী ধরনের টিকিট পাওয়া যায় এবার সেটি বলছি। এখানে টিকিটের ধরনগুলোর মধ্যে রয়েছে standard seat, category one, two, three, V I P hospitality এবং রয়েছে ওপেনিং ম্যাচ টিকিট, যেটার সবচেয়ে চাহিদা বেশি। পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনি আপনার মাস্টার কার্ড, ভিসা কার্ড অথবা ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড ব্যবহার করতে পারেন। তিনটির যে কোনো একটি মাধ্যমেই কিন্তু আপনি পেমেন্ট করতে পারেন। আর টিকিট পাওয়ার পর ইমেইলে আপনাকে একটি কিউআর কোড পাঠানো হবে, যেটি আসলে মূলত টিকিট। আর স্টেডিয়ামে প্রবেশের সময় কিন্তু অবশ্যই পাসপোর্ট সঙ্গে রাখবেন। এবার কিছু ভ্রমণ টিপস। দর্শক হিসেবে যারা মেক্সিকোর সিটিতে খেলা দেখতে যাবেন তাদের কিছু জিনিস অবশ্যই মনে রাখা প্রয়োজন। স্টেডিয়ামের নীতিমালা অনুযায়ী আপনি আপনার সঙ্গে পানি ও ছোট খাবার ব্যাগ নিতে পারেন। ব্যাগ খুব বড় নিতে পারবেন না। কিউআর কোড স্ক্যান না হওয়া পর্যন্ত ফোনে যেন চার্জ থাকে সেটি নিশ্চিত করুন। ওপেনিং ম্যাচ শুরুর অন্তত দুই তিন ঘন্টা আগে স্টেডিয়ামে পৌঁছাবেন। নিরাপত্তা চেক লাইন কিন্তু অনেক লম্বা হয়। যারা বাংলাদেশ থেকে সরাসরি ম্যাচ দেখতে যাবেন তাদের মেক্সিকো ট্যুরিস্ট ভিসা লাগবে অথবা ইউএস বা কানাডার ভিসা থাকলে সহজে ট্রানজিট নিতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন। যারা খেলা দেখবেন বা দেখার জন্য মনস্থির করেছেন তাদের জন্য এই তথ্যগুলো খুবই উপকারে আসবে। আর আপনার যারা বন্ধুরা আছেন, খেলা সম্পর্কে জানতে চান, স্টেডিয়াম সম্পর্কে জানতে চান, আপনারা সবাই আমাদের এই ভিডিওতে লাইক দিতে পারেন, কোনো কিছু জানার থাকলে কমেন্টস করতে পারেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।